Welcome back dear student. আজ সাতই March two thousand twenty five ফিজিক্সের ফাইনাল এক্সামিনেশন আজ কমপ্লিট হলো। আজ ইভিনিংয়েই আমরা two thousand twenty five H S এর ফিজিক্সের অল এমসিকিউ আর এসএকিউ কোশ্চেনের আনসার ডিসকাশন করছি। তো চলো let get started. দেখো, এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আজ ফাইনাল এক্সামের প্রথম কোশ্চেন ছিল কোশ্চেন নাম্বার এক। দেখো বলছে ইপসাইলন not তড়িৎ ভেদ্যতা বিশিষ্ট বায়ু মাধ্যমে রক্ষিত একটি ঘনকের ভিতর একটি আধান কিউ আছে, ঘনকের একটি তল দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স কত হবে? তো এটা হচ্ছে একটা ঘনক, এর মাঝখানে কিউ একটি আধান আছে, এখানে দিয়েছে ক্যাপিটাল কিউ, তো আধান আছে, তাহলে এই আধান দিয়ে অতিক্রান্ত ফ্লাক্স দেখো সবগুলো তল দিয়ে নির্গত হবে। তো মোট কটা তল? ছটি তল, তাই তো? একটা ঘনকের কয়টা তল? ছটি তল। আর ফ্লাক্স কত হয়? Flux equals to Q by epsilon naught হয়, ঠিক আছে? তো এটা ক্যাপিটাল কিউ দিয়েছে, তাহলে capital Q by epsilon naught. তাহলে একটি তল দিয়ে কত হবে? এটা হচ্ছে সম্পূর্ণ ফ্লাক্স। আর একটি তল দিয়ে কি হবে না one by six of Q by epsilon naught, তাহলে Q by six epsilon naught is the final answer. তড়িৎ বলরেখা ও সমবিভব তলের মধ্যবর্তী কোণ কত হয়? যদি এটা সমবিভব তল হয়, তড়িৎ বলরেখা সর্বদা সমবিভব তলের সাথে কি হয়? নব্বই ডিগ্রি হয়। এটাকে যদি লম্ব টানি, এখানে স্পর্শক টানি, তাহলে এটা হবে নাইনটি ডিগ্রি। তাহলে সর্বদা কি হয়? নব্বই ডিগ্রি। যাব নেক্সট কোশ্চেন। এখানে একটা দিয়েছে হুইটস্টোন ব্রিজের ছবি দিয়েছে, এখানে কমপ্লিট একদম ডায়াগ্রাম করা আছে, বাট এখানে তোমাকে জানতে চাইছে গ্যালভানোমিটারের প্রবাহ কত হবে। দেখো এখানে একটা গ্যালভানোমিটার লাগানো আছে, তো এটাকে আমি নাম দিয়ে দিলাম পি কিউ, এটা হচ্ছে আর এস, এভাবে আমাদের নামকরণ হয় পি কিউ আর এস বাহু। তো দেখো P by Q equals to R by S, যদি রেশিও ঠিক হয়ে যায় তাহলে কিন্তু গ্যালভানোমিটারের মধ্য দিয়ে আইজি কি হয়? জিরো হয়। তাহলে ফার্স্ট অফ অল আমাদেরকে চেক করতে হবে P by Q equals to R by S হচ্ছে কি না। তাহলে six by three equals to এটা হচ্ছে কত? টুয়েলভ বাই সিক্স। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি দেখো সিক্স বাই থ্রি মানে তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, তাহলে টু বাই ওয়ান, এটাও টু বাই ওয়ান, তাহলে two is to one two is to one same ratio, তাহলে এর ভিতর দিয়ে কোনো কারেন্ট যাবে না, তাহলে অপশান ডি জিরো হচ্ছে আমাদের আনসার। এর পরের কোশ্চেন দেখো, একটি তড়িৎগ্রস্ত কণা সুষম চুম্বক ক্ষেত্রে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে, যদি কণাটির শক্তির পরিমাণ দ্বিগুণ করা হয় তাহলে নতুন ব্যাসার্ধ কত হবে?
আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি সাইক্লোট্রনের ক্ষেত্রে M V square by R equals to Q V B হয়, ঠিক আছে? তাহলে এই ভি স্কোয়ার এই ভি কাটলো, তো এখান থেকে ভি ইকুয়ালস টু বেরোবে Q B R divided by M. তাহলে কাইনেটিক এনার্জি ইকুয়ালস টু আসবে half into M into V square. তাহলে হাফ ইন্টু এম, ভি এর জায়গায় Q square B square R square by M এর হোল স্কোয়ার। তাহলে এই এম এ স্কোয়ারের একটা কেটে গেল। ডাইরেক্ট ফর্মুলা মনে থাকলে ডাইরেক্ট ফর্মুলা বসাতে পারো, but most of the cases আমাদেরকে ফর্মুলা মনে থাকে না, এই দুটো লাইন আমাদেরকে করে নিতে হয়। তো এটাই হয়ে গেল আমাদের কাইনেটিক এনার্জির এক্সপ্রেশন। এখান থেকে আমরা কি পাবো দেখো, কে প্রপোর্শনাল টু আর এর হোল স্কোয়ার হয়েছে। এবার বলছে কণাটির শক্তির পরিমাণ দ্বিগুণ করা হলো, তাহলে নতুন কাইনেটিক এনার্জি কি হবে, তাই তো? আহ, নতুন ব্যাসার্ধ কত হবে জানতে চেয়েছে। ওকে, দেখো কাইনেটিক এনার্জি দ্বিগুণ করা হয়েছে, দিয়ে এটাকে ধরলাম K dash, K dash by K equals to এখানে লিখতে পারি আর ড্যাশ এর হোল স্কোয়ার বাই আর এর হোল স্কোয়ার। কাইনেটিক এনার্জি যদি পরিবর্তন হয় আরও পরিবর্তন হবে, তাহলে K dash by K equals to R dash by R এর হোল স্কোয়ার। এভাবে আমি সাজিয়ে নিলাম অনুপাত করে। এবার বলেছে কাইনেটিক এনার্জি যেটা পরিবর্তন হয়েছে দ্বিগুণ হয়েছে, তাহলে আগের ডবল মানে two K by K equals to এটাকে আমরা করব আর ড্যাশ এর হোল স্কোয়ার বাই আর এর হোল স্কোয়ার। কে কে কাটলো, তাহলে আর ড্যাশ এর whole square equals to two into R এর হোল স্কোয়ার হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো, আর ইকুয়ালস টু পাবো root two into R. Option B is the right answer. এগুলো তোমরা যারা এবিটিএ করেছো, তোমরা যারা কোয়েশ্চেন পেপার করেছো, প্রচুর এই একই কোয়েশ্চেন, সেম কোয়েশ্চেন রিপিট হয়েছে, সিমিলার টাইপের প্রচুর কোয়েশ্চেন রিপিট হয়ে গেছে। হ্যাঁ, যারা ভালো করে প্রিভিয়াস ইয়ার করেছো আর যারা ভালো করে এবিটিএ করেছো প্রচুর কমন পাবে তারা। দুটি বৃত্তাকার পরিবাহী লুপ, এটা পাঁচের দাগের কোয়েশ্চেন দেখো, ব্যাসার্ধের অনুপাত দিয়েছে ওয়ান is to two, তাদের চৌম্বক ভ্রামক কত? দেখো চৌম্বক ভ্রামক আমরা জানি I I A হয়, ঠিক আছে? চৌম্বক ভ্রামক এম ইকুয়ালস টু কি হয়, I A হয়। I A, এটা যেহেতু বৃত্তাকার বলেছে তাহলে I pi R square, ঠিক আছে? এবার বলছে চৌম্বক ভ্রামক সমান, যদি দুটি দুটি বৃত্তাকার লুপ হয় তাদের ভ্রামক এম ওয়ান আর এম টু হয়, হ্যাঁ, তাহলে এরা সমান হবে অ্যাকর্ডিং টু the question. তাহলে এম ওয়ান এম টু যদি সমান হয়, এবার তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত বার করতে বলেছে, তাহলে এম ওয়ান ইকুয়ালস টু কি লিখবো, I one pi R one এর whole square equals to I two pi R two এর হোল স্কোয়ার। ক্লিয়ার?
এবার দেখো I one by I two equals to কি হবে, R two square by R one square. Clear হয়েছে? তাহলে I one by I two equals to R two R R one, এখানে দিয়েছে আমাদেরকে দেখো R one by R two equals to one is to two, তাহলে R two by R one কত হবে, টু বাই ওয়ান এর হোল স্কোয়ার হবে, তাহলে এটা হবে ফোর বাই ওয়ান, তাহলে four is to one is the final answer. ঠিক আছে, এখানে কিন্তু দেখার আছে I one by I two equals to R two by R one হয়েছে, তাহলে আর টু মানে এটাকে উল্টে নিতে হবে দুই বাই এক এর whole square four is to one. চলো যাবো নেক্সট কোশ্চেন। ছয়ের দাগের কোশ্চেন দেখো, একটি তারের কুণ্ডলী এত সেকেন্ডের ব্যবধানে প্রবাহমাত্রা পরিবর্তন হয়েছে এত, তাহলে এখানে ডিটি দিয়েছে, ডিটি কত দিয়েছে zero point zero five second. D I প্রবাহ মাত্রার পরিবর্তন হয়েছে মাইনাস দুই মাইনাস প্লাস দুই, ঠিক আছে, তাহলে কত হবে এটা এত এম্পিয়ার, তাহলে এটা দাঁড়ালো মাইনাস ফোর এম্পিয়ার। এবার ই, হ্যাঁ, বিভব পার্থক্য দিয়েছে এইট ভোল্ট, আমরা কি জানি E equals to minus L D I by D T, এখান থেকে এল ইকুয়ালস টু দাঁড়াবে minus E D T by D I. এবার দেখো মাইনাস ই এর মান হচ্ছে আট, ডিটির মান হচ্ছে কত zero point zero five, D I এর মান হচ্ছে মাইনাস ফোর, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল, বা এই যে চার দুয়ে হচ্ছে আট, এবার এটা ইকুয়ালস টু কি দাঁড়ালো দুই গুণিতক জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে জিরো পয়েন্ট ওয়ান এত হেনরি। ক্লিয়ার? জাস্ট এটা গুণ করলে জিরো পয়েন্ট ওয়ান জিরো, পাঁচ দুগুণে দশ তাহলে জিরো পয়েন্ট ওয়ান জিরো, তার মানে জিরো পয়েন্ট ওয়ান। তো option B is the right answer. ঠিক আছে, জাস্ট খালি অপশান বি লিখে এলেই তোমরা ফুল নাম্বার পাবে। ঠিক আছে, চলো যাবো নেক্সট কোশ্চেন। সাতের দাগে বলেছে ওমেগা কৌণিক কম্পাঙ্ক বিশিষ্ট একটি পরিবর্তী প্রবাহের সাথে এলসিআর শ্রেণী সমবায় বর্তনী বিশুদ্ধ রোধক বর্তনী নেই আচরণ করে যখন যখন omega L equals to one by omega C হয়। তো এলসিআর এর ক্ষেত্রে কি হয়, Z equals to root over R square plus omega L minus one by omega C এর হোল স্কোয়ার। তাহলে এইটা এই টার্মটা যদি আমরা জিরো করে দিই তাহলে কি হবে, রুট ওভার আর স্কোয়ার, তার মানে আর দাঁড়াচ্ছে, তাহলে এই টার্মটা জিরো, অর্থাৎ omega L minus one by omega C equals to zero, অর্থাৎ omega L equals to one by omega C হতে হবে। আর এটাই হচ্ছে অনুনাদ কম্পাঙ্কের শর্ত। তাহলে omega L equals to one by omega C is the right answer. যাবো নেক্সট কোশ্চেন।
উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয়, উপগ্রহ যোগাযোগ ব্যবস্থায় মাইক্রোওয়েভ তড়িৎচুম্বকীয় তরঙ্গ ব্যবহার করা হয়, কারণ মাইক্রোওয়েভটা কি হয় না সিগন্যাল ব্রেকিং, সিগন্যাল লস খুবই কম হয়, তাই মাইক্রোওয়েভ আমরা ইউজ করে থাকি উপগ্রহ যোগাযোগের ক্ষেত্রে। যাব নেক্সট কোশ্চেন। নয়ের দাগের কোশ্চেন বলেছে একটি ইলেকট্রনের ভরবেগের পরিবর্তন দিয়েছে পি, বলছে এর সঙ্গে জড়িত ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন দিয়েছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে ইলেকট্রনের প্রারম্ভিক ভরবেগ কত ছিল? তো আমরা জানি P equals to H by lambda. যদি আমরা ক্লাস ইলেভেনের যে এরর মেথড আছে সেটা এখানে লাগাবো। আচ্ছা, পি not ধরে নিলাম যেহেতু প্রারম্ভিক এগুলো, তাহলে delta P naught by P naught equals to H এর কিছু হয় না, ল্যামডাটা হবে delta lambda naught by lambda naught. Okay, এবার এখানে কোশ্চেনে গিভেন আছে delta naught by delta lambda naught by lambda naught equals to zero point five percent, তাহলে এটা কত হবে? Zero point five divided by এটা হান্ড্রেড হবে, ঠিক আছে। এটাকে যদি পয়েন্টটাকে তুলে দিই আর একটা শূন্য হবে, তাহলে ফাইভ বাই ওয়ান থাউজেন্ড কাটলে কত হবে দুইশো, তাহলে ওয়ান বাই টু হান্ড্রেড হলো। এবার দেখো এই ডেল্টা পি আবার গিভেন আছে ডেল্টা পি not, এটাও পি বলেছে, তাহলে এই যে প্রথমে ছিল পি not, তাহলে পরিবর্তন কত হয়েছে ডেল্টা পি not, এই পরিবর্তন কত পি, তাহলে P by P naught equals to এইটা আমার হচ্ছে গিয়ে ওয়ান বাই টু হান্ড্রেড, তাহলে পি not কত হবে? P naught equals to two hundred P হবে। তাহলে কোন অপশানটা সঠিক হলো দেখো, অপশান অপশান বি, দেখো two hundred P. Okay, option B is the right answer নয়ের দাগের কোশ্চেন। যাবো নেক্সট কোশ্চেন, দশের দাগের কোশ্চেন বলছে ইয়ং এর দ্বিরেখা ছিদ্র পরীক্ষায় বেধের অনুপাত, এইগুলো কিন্তু খেয়াল করতে হয় প্রশ্নে, বেধের অনুপাত জানতে চেয়েছে, বেধের অনুপাত দিয়েছে, ব্যতিচার ঝালরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তীব্রতা জানতে চেয়েছে। দেখো I one by I two তীব্রতার অনুপাত ইকুয়ালস টু বেধেরও অনুপাত হয়, ঠিক আছে। এটা ইকুয়ালস টু কি হয় না A one square by A two square, এইটা ইকুয়ালস টু দিয়েছে ফোর is to one, তাহলে এখান থেকে A one by A two বার করে নিতে পারবো টু is to one. এবার ঝালরের সর্বোচ্চ আর সর্বনিম্ন তীব্রতা, তার মানে বলেছে I max by I mean বার করতে। এবার I max by I mean, I max মানে কি হয়? A one plus A two এর whole square divided by A one minus A two এর হোল স্কোয়ার। তাহলে কি হবে? টু প্লাস ওয়ান এর whole square divided by two minus one এর হোল স্কোয়ার। তাহলে এটা হবে থ্রি এর হোল স্কোয়ার বাই ওয়ান এর হোল স্কোয়ার, তাহলে nine is to one. Option D is the right answer. হুম, খুবই সহজ কোশ্চেন হয়েছে, কমন কোশ্চেন গুলো দিয়েছে, তো ভালোই ওভারঅল ভালো এক্সাম হয়েছে সবার। চলো যাব এরপরের কোশ্চেন। বলছে একটি আলোকরশ্মি ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক বিশিষ্ট ফাইভ মিলিমিটার বেধের কাঁচের ফলকের মধ্য দিয়ে যেতে সময় কত লাগবে? এটা তো প্রায় বলতে গেলে ক্লাস টেনেরই অঙ্ক, ঠিক আছে? টেনে এরকম কোশ্চেন জিজ্ঞেস করে প্রায়। মনে করো একটা আলোকরশ্মি এইভাবে প্রবেশ করেছে এর ভিতর দিয়ে, একটা কাঁচের ফলক। এবার এই কাঁচের ফলকের বেধ আমি ধরলাম ডি, এবং ডি ইকুয়ালস টু কত দিয়েছে? ফাইভ মিলিমিটার। তাহলে five into ten to the power minus three এত মিটার হবে, ক্লিয়ার? আর এই কাঁচের এই ফলকের প্রতিসরাঙ্ক হচ্ছে মিউ। আমরা কি জানি? মিউ ইকুয়ালস টু জানি সি ডিভাইডেড বাই ভি জানি। ওকে, এবার সিটা সি থাক, এবার ভি মানে কি? ভি মানে হচ্ছে দূরত্ব বাই সময়। এর ভিতর দিয়ে যেতে সময় কত লেগেছে? সময় সমান ধরলাম টি সময় লেগেছে এই মাধ্যমের মধ্য দিয়ে যেতে। তাহলে ডি বাই টি এটা হবে বেগ, তাহলে এটাকে লিখবো ডি বাই টি, তাহলে ইকুয়ালস টু লিখবো সিটি বাই ডি। এবার দেখো আমাদেরকে বার করতে বলেছে টি, তাহলে টি ইকুয়ালস টু কি হবে? দেখো টি ইকুয়ালস টু হবে মিউ ডি বাই সি। তাহলে মিউর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, ডির মান এখানে দেওয়া আছে five into ten to the power minus three divided by C হচ্ছে three into ten to the power eight. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভকে দুই দিয়ে গুণ করলে তিন হয়। এবার পাঁচ বাই দুই মানে হচ্ছে কত? দুই দশমিক পাঁচ, ঠিক আছে? ফাইভ বাই টু মানে হচ্ছে দুই দশমিক পাঁচ into ten to the power উপরে মাইনাস থ্রি, এই আটটা উপরে চলে এলে মাইনাস এইট, তাহলে মাইনাস ইলেভেন এত সেকেন্ড। তাহলে option C is the right answer. এটা হচ্ছে ক্লাস টেনের এবিটিএ কোশ্চেন পেপারে এই টাইপের কোশ্চেন দেয়, ঠিক আছে? খুবই সহজ কোশ্চেন। এরপরে দেখো একটি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি এন স্তরে উদ্দীপিত করা হয়েছে। এই উদ্দীপিত স্তর থেকে এন এর এন এর নিচে সকল স্তরগুলিতে যাওয়ার জন্য পরমাণু থেকে মোট কতগুলি সম্ভাব্য বর্ণালী রেখা পাওয়া যেতে পারে? এটা হচ্ছে একদম সূত্র n into n minus one by two, ঠিক আছে? সম্ভাব্য বর্ণালী রেখা, বর্ণালী রেখা পাওয়া যায় কটা? N into n minus one by two. তার মানে এইভাবে আছে তো, n equals to one, n equals to two, n equals to three, n equals to four। কত নম্বর কক্ষপথ থেকে ট্রানজিশন হচ্ছে? N তম। যদি তিন থেকে হয় তাহলে দেখো কটা ট্রানজিশন হবে, এখান থেকে এইভাবে হতে পারে ইলেকট্রন ট্রানজিশন, এখান থেকে এরম হতে পারে, আবার একটা ট্রানজিশন এরম হতে পারে, আবার এখান থেকে আবার এদিকে আসতে পারে। তাহলে একটা, দুটো, এটা হচ্ছে তিনটা, তিনটা ট্রানজিশন হলো। বসিয়ে দেখো থ্রি বসাও, three into three minus one মানে two by two, two two কেটে গেল থ্রি, থ্রি হচ্ছে উত্তর। এক দুই তিন, তিনটা আমরা ট্রানজিশন পাবো। তাহলে বর্ণালী রেখা কটা পাওয়া যাবে? N into n minus one by two, এটা হচ্ছে সূত্র। যাবো নেক্সট কোশ্চেন। ঘরের তাপমাত্রায় সিলিকনের যোজ্যতা পট্টি ও পরিবাহী পটির মধ্যে শক্তির পার্থক্য। সিলিকনের ক্ষেত্রে আমরা জানি, সিলিকনের ক্ষেত্রে আমরা জানি ওয়ান পয়েন্ট ওয়ান টু বা ওয়ান ওয়ান, ঠিক আছে, এত ইলেকট্রন ভোল্ট। আর জার্মেনিয়ামের ক্ষেত্রে আমরা জানি জিরো পয়েন্ট সিক্স সেভেন এত ইলেকট্রন ভোল্ট। তাহলে সিলিকন দিয়েছে, তাহলে one point one electron volt. Next question দেখো, বলছে একটি বিস্তার মডিউলেশন তরঙ্গের সর্বোচ্চ বিস্তার দিয়েছে দশ ভোল্ট, সর্বনিম্ন বিস্তার দিয়েছে দুই ভোল্ট, তাহলে মডিউলেশন সূচকের মান কত হবে? মডিউলেশন সূচক বিটা বা এম যা খুশি ধরা যায়, beta equals to A max minus A min, এর ক্ষেত্রে আগে কিন্তু মাইনাস, তারপরে হচ্ছে A max plus A min equals to A max হচ্ছে কত? দশ মাইনাস দুই বাই দশ প্লাস দুই, তাহলে এটা কত হলো? আট বাই বারো হলো। তাহলে চার চার দুই আট, চার তিনে বারো, two by three is the answer হলো। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, এটা হচ্ছে দুইয়ের দাগের কোশ্চেন, ঠিক আছে। দুইয়ের দাগের কোশ্চেন কি বলছে? সুষম চৌম্বক ক্ষেত্রে স্থির একটি তড়িৎ কণা কত মানের বল অনুভব করবে? দেখো চুম্বক বল কি হয়? F equals to Q into V cross B। বলছে একটি স্থির তড়িৎ কণা, স্থির তড়িৎ কণা, তার মানে ভি ইকুয়ালস টু কত? জিরো। তাহলে ভি যদি জিরো হয় সম্পূর্ণ হোল টার্মটা জিরো হয়ে যাবে। কত অনুভব বল, কত বল অনুভব করবে? কোনো বল অনুভব করবে না, কোনো বল অনুভব করবে না, কারণ হচ্ছে স্থির। এমিটার ও ভোল্টমিটারের মধ্যে কার রোধ বেশি? আদর্শ এমিটারের রোধ কেমন হওয়া উচিত? আদর্শ এমিটারের রোধ হওয়া উচিত জিরো। আদর্শ ভোল্টমিটারের রোধ কেমন হওয়া উচিত? ইনফাইনাইট, মানে অসীম। তাহলে ভোল্টমিটারের রোধ বেশি, কার রোধ বেশি? ভোল্ট মিটারের রোধ বেশি, ঠিক আছে। যাবো নেক্সট কোশ্চেন। বলছে লেঞ্জের সূত্র কোন নীতি মেনে চলে? লেঞ্জের সূত্র হচ্ছে শক্তির সংরক্ষণ সূত্র।
শক্তির সংরক্ষণ সূত্র, ঠিক আছে? লেঞ্জের সূত্র, লেঞ্জের সূত্র শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। প্রতিসরণের ক্ষেত্রে সংকট কোণ ও ঘন মাধ্যমের প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক mu equals to one by sine I C, ঠিক আছে? তো মিউ হচ্ছে কি, মিউ হচ্ছে ঘন মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ, আর সংকট কোণ হচ্ছে I C. যদি হয় তাহলে mu equals to one by sine I C হয়, এটা হচ্ছে আমাদের সূত্র। মিউ প্রতিসরাঙ্কের তরলে এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? মিউ প্রতিসরাঙ্কের তরলে এফ ফোকাস দৈর্ঘ্যের অবতল দর্পণ, দেখো দর্পণকে কোনো তরলে নিমজ্জিত করলে তার ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, তাহলে উত্তর কি হবে? ফোকাস দৈর্ঘ্যের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? দর্পণকে নিমজ্জিত করলে কোনো পরিবর্তন হয় না। এন শ্রেণীর অর্ধপরিবাহীর ক্ষেত্রে সংখ্যা লঘু, এই কথাগুলো কিন্তু ভালোভাবে কিন্তু মার্ক করতে হয়। সংখ্যা লঘু, এন শ্রেণীর অর্ধপরিবাহীর ক্ষেত্রে সংখ্যা গুরু হচ্ছে ইলেকট্রন, কিন্তু সংখ্যা লঘু পরিবাহক এরা কিন্তু হল হবে, হল, ঠিক আছে? এন শ্রেণী মানে হচ্ছে ইলেকট্রন হচ্ছে তার সংখ্যা গুরু, কিন্তু সংখ্যালঘু হচ্ছে হল। কোন তাপমাত্রায় একটি অর্ধপরিবাহী অন্তরক হিসাবে কাজ করবে? মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিন, একে বলা হয় কি পরম শূন্য উষ্ণতা, উষ্ণতা, ঠিক আছে? মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিন, যে কোনো একটা লিখলেই ফুল নাম্বার পাবে, ঠিক আছে? তো এই ছিল এইচএস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সাতই মার্চ ফাইনাল এক্সামের হল এমসিকিউ এবং এসএকিউর আনসার। তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো কমেন্ট সেকশনে লিখে জানাবে কে কত নাম্বার রাখলে এমসিকিউ আর এসএকিউ মিলে, ঠিক আছে? তো have a good day, take care, bye bye. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।